আরে আরে গরুর কথা বলছি আর সামনে দেখছো, আরে ভাই রে ভাই, সিংহর মতো আসতে যেতেছে। হরেন দেই কানে শুনবো না তো উনি, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, মাইরা লাইছি, মাইরা লাইছি মনে হয় আমি। আল্লাহ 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 আল্লাহ, না না না, আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। আরে আপুরা জঙ্গলে কি করেন? হ্যাঁ, আরে শিট ম্যান, এই ল্যাঞ্জাতে বাড়ি দিস না, ল্যাঞ্জাতে বাড়ি দিস না, ল্যাঞ্জাতে বাড়ি দিস না। ঘুমান, এই জায়গায় ঘুমান, রেস্ট নেন, রেস্ট করেন, চিল করেন, কিন্তু রাস্তার মাঝখানে এসেন না। দেখছো কি সুন্দর বৈশাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে অনেক দিন পর ঘুরতে বের হলাম, ভাবলাম একটা vlog বানিয়ে ফেলি আপনাদের দেখানোর জন্য আমার ডিসপ্লেতে কি কি ধরা পড়ে অ্যান্ড কি কির সম্মুখীন হতে হয়। তো চলুন দেখা যাক। আজকের ওয়েদার খুবই খুবই রোদ, খুবই গরম, আর তার সাথে একটু একটু বাতাস, ভালোই লাগতেছে, মোটামুটি খারাপ না। যাই হোক, তো চলুন আপনাদের দেখাই। সামনে এখনো কিছু পড়ে নাই, যাই হোক। তো গ্রাম্য পরিবেশ ভালোই লাগতেছে না? আকাশ পাতাল, সাইডে গাছ, দেখছেন, সেই লাগতেছে আমার কাছে, জোস লাগতেছে। যাই হোক, মাঝে মাঝে ইচ্ছে করে টাঙ্কিটা ফুল করে দূরে কোথাও হারিয়ে যায়, কিন্তু এটা তো সম্ভব না, তেল শেষ হয়ে গেলেই খতম। ইচ্ছে তো কত কিছুই করে, কিন্তু গরিব মানুষ বলে কথা ভাই, সম্ভব না কোনো কিছু। যাই হোক, অনেক স্যাড স্টোরি বলছি, এখন একটু দুষ্টামি করি, ঠিক আছে? ওই যে সামনে, ওই যে সামনে দেখো একটা পাহাড়, এটা বলে খেরের পাহাড়, ঠিক আছে? এটা গরু খায়, ঠিক আছে? আরে আরে গরুর কথা বলছি আর সামনে দেখছো, আরে ভাই রে ভাই, সিংহর মতো আসতে যেতেছে। হরেন দেই কানে শুনবো না তো উনি, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই আস্তে আস্তে আমি সাইডে যেতেছি ভাই, আপনি যান, আপনি যান ভাই, আমি আস্তে আস্তে যেতেছি, যান যান। আল্লাহ বাঁচাইছে ভাই, লেজাতে বাড়ি দেয় নাই ভাই, বাঁচাইছে আল্লাহ। গরু দেখলে ভাই এমনি ডর করে ভাই, যদি লেজ দিয়ে বাড়ি দেয়, যদি একটা লাথি দেয় কিংবা একটা গোতা দেয় ভাই, ওই জায়গায় চ্যাপ্টার ক্লোজ। এইটা কি দেখছেন? আই শালা, সামনে একদম মানে পেটটা বাইর করে রাখাইতেছে, দেখছেন? ভাই রে ভাই, বলুন কি ভাই, আমি তো আমার ডিসপ্লেতে এগুলো পড়বোই, ঠিক আছে? এগুলো আমার ডিসপ্লেতে না, গ্রামে আপনারা গাড়ি চালালে আপনাদের ডিসপ্লেও পড়বে এগুলা। আর কি যে অবস্থা ভাই রাস্তার, দেখছেন আঁকা বাঁকা রাস্তা। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, মাইরা লাইছি, মাইরা লাইছি মনে হয় আমি। আল্লাহ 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 আল্লাহ, না না না, আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। আর আপনি এই যে বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বেরোছেন কেন? আপনি এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে দেখছেন কি অবস্থা? আল্লাহ ভাই, ভাই আমি কি বলুম ভাই, এই মুরগির বাচ্চাগুলো ভাই, ওদের কথা তো ভুলে গেছি ভাই। ওরা তো ভাই রাস্তা ছাড়া ওরা কিচ্ছু মানে না, ওরা রাস্তার ভিতরে থাকে ওরা সারাক্ষণ, ঠিক আছে? আর এগুলো রাস্তায় কেন আসে? এগুলো যাবো খেতে, রাস্তায় কোনো খাবার পায় এগুলা? হ্যাঁ, আমি এটাই বুঝি না। রাস্তায় এই আস্তে আস্তে আল্লাহ যে দূর দিছিল, বাবা রে বাবা। এই ল্যাঞ্জাতে বাড়ি দিস না, ল্যাঞ্জাতে বাড়ি দিস না, ল্যাঞ্জাতে বাড়ি দিলে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ, ল্যাঞ্জাতে বাড়ি দিছিল ভাই, ল্যাঞ্জাতে বাড়ি দিলে ভাই চাবুকের মতো বাড়ি লাগে ভাই। এই কারণে অনেক সেফলি আমি বাইক চালাই যাই, কারণ শহরের থেকে বেশি গ্রামের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়। গ্রামের ন্যাচারাল পরিবেশ যেমন সুন্দর, আবার ঠিক তেমন ভয়ঙ্করও, ঠিক আছে? কারণ গ্রামের মানুষ একটু হিংসুটে হয়। আরে আরে এরা কেরা? আরে আপুরা জঙ্গলে কি করেন? হ্যাঁ, আরে শিট ম্যান, যাই হোক বাদ দাও। এই জায়গাটা কি স্কুল, স্কুল, ওরে আমি ভুল বুঝতে পারছি ওনাদের, এখন এটা ওভারটেক করতে হইব। মেইন কথা ওভারটেক করি, ওভারটেক করে এই wrong side, wrong side, right side, right side. আরে আরে লাডি লইয়া দি মারতাছে ভাই, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি লাগছে একটু তাও শুলা দিয়া। রাস্তাটার দিকে একটু তাকায় দেখো ভাই, অস্থির পরিবেশ, অস্থির দেখো ভাই, সবুজ পুরা আকাশেও সবুজ ভাই, মানে দুই পাশে পুরো সবুজ। এই আস্তে আর সবুজ দেখছো ভাই, দেখো। আর এটা কি মসজিদ, কি সুন্দর মসজিদ দেখছো, ইয়েলো কালার। রাস্তা একদম ফাঁকা, রাস্তা একদম ফাঁকা। না টান দিয়ে এখন, এখন টান দিয়ে না না না, টান দিতে হইব না, না না না, টান দিয়ে যাবো না, টান দিয়ে যাবো না। কখন হাঁস মুরগি গরু ছাগল ঢুকা পড়ে কোয়া যায় না, কোয়া যায় না, টান দিয়ে যাবো না, যেমনি যেতেছে এমনি যেতে হইব। না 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 না, একদম টান দিয়ে যাবো না, না না, নিজের একটু কন্ট্রোল করি। আর নিজের একটু ভুল হারা হাজার হাজার টাকা জরিমানা, এটা করা যাবো না। ওরে ভাই বুলেটের মতো আছে, দেখো অবস্থা ভাই রে ভাই, আমার ওর মতো পাগল হন যাবো না, ঠিক আছে? যেমন যেতেছে এমনি যাই আমি, ওর মতো পাগলের মতো চলে যাবো না আমার ভাই, আমার জীবনে দাম আছে ভাই। এই দেখো, ওই দেখো, কি দেখবা, সামনে তো কিছু নাই, ভাঙ্গা একটা রাস্তা পার করে লই পরে সব দেখায় মনে আমি। এই কি বাড়ি রে ভাই, আস্তে আস্তে আস্তে। ভাঙ্গা রাস্তা দেখলে বুকের ভিতরে ছটফট করে ওঠে, কখন পয়রা জায়গা, কখন মাথা মাথা ফাইটা জায়গা ভাই। ভাঙ্গা রাস্তা দেখলে এমনি ডর ডর করে। এদিকে একটু বাড়ি ঘর বেশি, তাই গাড়ি ঘোড়াও বেশি, মানুষও বেশি, আর রাস্তাগুলো একটু ভাঙাচোরা, যেখানে ঘনবসতি ওইখানে তো এরকম হইবই। দেখছো, এই দেখছো জায়গায় জায়গায় কিলারে দিচ্ছে। আরে ভাই, আরে ভাই, রাস্তার ভিতরে গুলো কিলারে দেয় ভাই, রিক্স তো ভাই, কখন কেমনে স্লিপ করে পড়ে যে রাস্তার ভিতরে ঘাস টাস এগুলো লেগে যায়, দেখছেন। আর এই রাস্তাটাও ভালো না, সুবিধার না, প্যাক কাদা আছে, জায়গায় জায়গায় প্যাক কাদা আছে, একটু ভালো মতো চলাইতে হবে। দেখছেন এই দেখেন, এই দেখেন সাইডে দেখছেন প্যাক কাদা, দেখছেন বৃষ্টি হয়েছিল তো, এই যে ভাঙা চোরা একটু প্যাক কাদা আছে। এই রাস্তাটা ভালো না, এলাকার রাস্তা তো, একটু দূরে গেলে হয়তো ভালো রাস্তা। এই আস্তে আস্তে, এই মুরগি মুরগি আস্তে ভাই, মুরগি আয়া পড়ছিল সামনে। ভালো লাগে না ভাই, ভালো লাগে না। দুই চাক্কা দিয়ে যেমন ভিডিও বানায়, আল্লাহ কখন ঠাস করে পুরা যায়, একদম আকাশে চলে যায়, রিক্স, একদম রিক্স। যাই হোক, এটা মনে হয় একটা মোড় না ব্রিজের, হ্যাঁ, আস্তে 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 ব্রেক দুই রাস্তায় যেতে হবো। হ্যাঁ, এই যে দেখছো লাগাই দিছিল, লাগাই দেখছো, হরেন দেয়া হয় না, দেখছো। আল্লাহর মানুষ কত বড় হারামি হইতে পারে রে, একটুর জন্য লাগাই দিছিল বাইকের ভিতরে, একটুর জন্য। আর এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা মনে হয় একটু ভালো আছে না, এই রাস্তাটা সুন্দর লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে এই রাস্তাটা। দেখি এই রাস্তাটা পাকা একদম ফ্রেশ আছে, সাইড দিয়েও গাছ আছে, ভালোই লাগতেছে পরিবেশটা, একদম মনোরম পরিবেশ, সুন্দর লাগতেছে একদম গ্রামের। আমার তো মন পুরা ভইরা যেতেছে, বাতাস লাগতেছে একদম। ইচ্ছা করতেছে কোনো একটা জায়গায় বসে বাতাস খাই, দেখি সুন্দর কোনো জায়গা যদি পাই তাহলে বসে বাতাস খামো, মন খুলে বাতাস খামো। যাই হোক, অনেক কথা বললাম। তোমরা যারা এখনও ভিডিওটা দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও, আর সাপোর্ট করো। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা কি দেখতে চাও আমাকে বলো, কমেন্টে বলো আমাকে, আমি তাই দেখাবো। সাপোর্ট করো আমাকে, আমার সাপোর্ট প্রয়োজন এখন। তোমরা সাপোর্ট করলে আমি নিয়মিত ভিডিও বানাতে পারবো। আরে মুরগি এসে পড়ছিল, যাই হোক সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ধন্যবাদ। এখন আবার একটু পেঁচাল পারি, অন্য কথা বলি আমরা। হ্যাঁ, বাচ্চারা স্কুলে যাচ্ছে, দেখতে ভালোই লাগতেছে গ্রামের পরিবেশ ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আরে তুমি এইখানে কি করো পাহাড়ের উপরে দেখছো ভেড়া, ভেড়ারা পাহাড়ের বুইড়া আছে ভাই, ওরা তো রাস্তার মাঝখানে আহে না, তাও একটু ডর করে আমার। ভেড়া ভদ্র আছে, ভেড়া ভদ্র আছে। ছাগল আর মুরগি এই দুইটা বেদব। এই দুইটা কি করে, চাক্কার সামনে দৌড় মারে আইসা পড়ে। চাক্কার সামনে কখন আইসা পড়বো ভাই মানে বলতে পারি না, ঠাস করে চাক্কার সামনে আইসা পড়ে। এই কারণে আমি একটু ডরে ডরে থাকি। শয়তানের কথা বলছি আর শয়তান হাজির। ওই তো এক জাক বসে আছে, ঘুমান, এই জায়গায় ঘুমান, রেস্ট নেন, রেস্ট করেন, চিল করেন, কিন্তু রাস্তার মাঝখানে আইসেন না। দেখছো কি সুন্দর বসে আছে, ভালোই লাগতেছে, কিন্তু রাস্তার মাঝখানে আসলে তো সমস্যা। শহরের রোডে সবসময় এই ভয়ে থাকি কখন বড় বড় ট্রাক বাস চাপ দেওয়া যায় যে বোগা, এই ভয়ে থাকি। আর গ্রামের রোডে ভাই কখন ছাগল মুরগি ভেড়া সামনে এসে পড়বো, সবসময় এই ভয়ে থাকি। মানে সব জায়গায় কোনো না কোনো ভয় আছেই, দুনিয়াটা এরকম। কোনো কিছুই পারফেক্ট হয় না, কোনো কিছুই এতটা পারফেক্ট হয় না, কোনো না কোনো জায়গায় খুঁত থাকবেই, ঠিক আছে? আর একটা কথা আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই রাইত হয়, ওইটাই ভাই। আজকে বেশি কিছুর সম্মুখীন হই নাই, কারণ এটা বিকাল টাইম, বিকাল টাইমে এমনি রাস্তাঘাট ফাঁকা থাকে, তার জন্য বেশি কিছুর সম্মুখীন হই নাই, ঠিক আছে? আর রাস্তায় অনেক রোদ ভাই, আমার মাথা মুথা হেলমেট এত গরম হয়ে আছে তা বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে এই পর্যন্তই। এই ব্রিজটা অনেক সুন্দর, এখানে আমি একটু বসবো, বাতাস খাবো। আর নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই, একটা টাকাও লাগে না, ফ্রি। কইরা দাও ভাই, কইরা দাও।